দুষ্টু পুতু, আয় পুতু,
তো তাই ওই একটাতে ওরা চারজন হয়ে যাবি, এবার ওরা আছে আবার।
তুমি নতুন খেলা শিখেছো পাপা?
হ্যাঁ, সেটা বলছি, ওরা তিনজন আবার।
আ এদিকে এসো, এদিকে এসো। খায় না মা, খায় না, এদিকে এসো। তোমার জামাটা তো সুন্দর, দেখি তো পাপা। পাপা কাউ কোথা? এই তো কাউ বেরিয়েছে। দাও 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 আমাকে একটু দাও, আমি একটু খেলি। পুতুন, পুতুন এদিকে এসো, এসো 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 দুষ্টু পুতুন।
ছশো টাকা ওখান থেকে আসছে।
পাপা স্পিকার নেই ওখানে, খুঁজে লাভ নেই।
কেন আমাদের
মাম্মা সরিয়ে দিয়েছি, মাম্মা সরিয়ে দিয়েছি।
অত টাকা দিয়ে গেছিলাম আটশো ষাট, আর আসার সময় সেদিন দেখলাম তুলিদের সঙ্গে পাঁচশো লোকটাকে বলছি বিটি রোড দিয়ে লোকটা সেই গোটা পৃথিবী ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এলো।
দুষ্টু পুতুন, কি হয়েছে বাবা?
হ্যাঁ, পার্ক স্ট্রিট দিয়ে না ঢুকিয়ে, পার্ক সার্কাস দিয়ে না এসে ব্যাস। এবার তারপর আবার তুলিকে পৌঁছানোর জন্য আবার একশো টাকা দিয়ে দিলাম লোকটাকে, বললাম যে বাচ্চাটাকে নিয়ে নামাবে ওঠাবে একশো।
এসো এসো এসো। পক পক কি? এই যে এই যে এই যে এই যে বাবা, সন্তু বাবা, বলছে সন্তু বাবা, কি হয়েছে বাবা? হ্যাঁ তাই হ্যাঁ, জয় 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 জয়। পাপা বলো তো, আ আয় আয়,
ওখানেই বসবাস করছে। হ্যাঁ, নিয়ে চলে এসেছিলাম, থালা আর গ্লাস বাবাই আনেনি। বললাম আচ্ছা ঠিক আছে, ভয় পেলাম। তো নিয়ে এসছে, চলে এসেছে।
চলো চলো চলো, গুড নাইট করে দিই।
দৌড়ালাম ওই
Good night, good night,
Gopal নিয়ে কোথায় দৌড়াবো, কখন কি আবার চালিয়ে।
good night. হ্যাঁ, গুড নাইট পুকু। হ্যাঁ, এবার সত্যি সত্যি গুড নাইট হয়ে যাবে।